এখন আমরা আমাদের যে সেটআপটা আছে কোডের সেটআপ, সেই কোডের সেটআপটা করব। তো এখানে আমরা এখন যথারীতি আমি আমার ট্যাবলেটটা এদিকে সরিয়ে দিই, আমাদের ট্যাবলেটের কাজ আপাতত এখানেই শেষ। আমরা যখন এখানে কাজটা করব তখন আমাদের কি হবে, এখানে আমাদের HTML একটা ফাইল থাকবে, index.html, right? তারপর আমাদের এখানে ফাইল থাকবে style.css, which is going to be using for designing purposes. And then so আজকে আমরা আমাদের জীবনের প্রথম, মোস্ট প্রবাবলি জীবনের প্রথম script.js ফাইলগুলো বানানো শুরু করবো ইনশাআল্লাহ। এবং এই জিনিসগুলো আমরা কিভাবে করবো, এই জিনিসগুলো আমি ছোট্ট করে সেটআপ দেখাই দিই। যেমন JavaScript লেখার জন্য স্টাইল CSS এর সাথে কোনো সম্পর্ক নেই। JavaScript লেখার জন্য আমার লাগবে একটা ইন্ডেক্স ফাইল। Why? Because আমরা যখন এই আউটপুটগুলো দেখবো আমাদের ব্রাউজারে দেখতে হবে। সো ব্রাউজারে দেখার জন্য আমরা ব্রাউজারকে একটা HTML file, একটা জাস্ট একটা ডেমো একটা ফাইল দিয়ে দিতে পারি। আমরা দিতে পারি ভাই রকিং উইথ JavaScript, right? আপাতত দেই, পরবর্তীতে যখন আমরা প্রফেশনাল মানে ইয়ের জন্য আসবে, স্ট্যান্ডার্ড জিনিস আসবে, তখন আমরা ভালো নাম দেবো। অথবা কি করতে পারি, আমরা একটু রিলেটেবল করার জন্য এখানে দিতে পারি ভাই JavaScript উইক, আমাদের ওয়েবের সাব ওয়েব ক্যাম্প, রাইট? এইখানে আসবে JavaScript week 2 weeks save. And আমরা এখানে যেমন CSS link করার জন্য আমরা এইভাবে লিখতাম না, লিঙ্ক CSS করে এই জিনিসটাকে এইভাবে আমরা যখন লিখতাম, তো সেম জিনিস আমরা এখন কি করব, আমরা যখন JavaScript ইয়ে করব তখন আমরা কি করব, এইভাবে একটা স্ক্রিপ্ট ট্যাগ বানাবো এন্ড আমরা একটা স্ক্রিপ্ট ট্যাগ শেষও করে ফেলবো এইভাবে। আমি আশা করছিলাম আর কি একা হবে, যাই হোক এভাবে মানুষকে আশা করতে নেই। যাই হোক স্ক্রিপ্ট এভাবে যখন একটা শুরু হবে একটা শেষ হবে, এবং এইখানে আমাদের একটা SRC করে জিনিসটা ইনক্লুডেড হয়ে যাবে, এবং আমরা এখানে ইয়ে ফাইলের নামটা লিখবো যে script.js। আমাদের এই জিনিসটা না দিলেও হয়ে যাবে। তো আপনার জন্য ভিএস কোডে আছেন ভাই, এত কিছু ম্যানুয়ালি লেখার কোনো মানেই হয় না, আপনি জাস্ট স্ক্রিপ্ট দিয়ে SRC দেবেন এন্ড then এখানে script.js and you ready to go. এখন আমরা আউটপুট কিভাবে দেখবো সেটা আমরা দেখবো। আপনাদেরকে লাইভ সার্ভার অবভিয়াসলি ইনস্টল করানো হয়েছে, ইনস্টল না করানো হলে ইনস্টল করে নেবেন। এখানে আমাদের একটা এক্সটেনশন আছে, এক্সটেনশনের নাম কি, এক্সটেনশনের নাম হচ্ছে হলো লাইভ সার্ভার। এখান থেকে গেলে দেখবেন যে শুরুতে একদম এক নম্বরে যে ইয়েটা আসবে এটা আমরা ইনস্টল করে নেব। এই জিনিসটাই দেখেন, এই জিনিসগুলো ভালো করে দেখে রাখেন ভাই, ডাউনলোড কতবার হয়েছে, কারণ এখানে হ্যান ত্যান অনেকগুলো জিনিস আছে, আমাদের এত কিছু দরকার নেই, আমরা যেটা মেইনটা ইউজ করছি ওটা ইউজ করি, রাইট? আমরা এইখানে আমাদের যেই লাইভ সার্ভারে গো লাইভ নামে একটা অপশন চলে আসবে, এখানে নিচে খেয়াল করতে পারবেন। এখানে আমরা ক্লিক করে আমরা আমাদের প্রিভিউ ওপেন করে ফেলবো এন্ড then আমরা এখানে কনসোলে যে ইয়েগুলো দেখবো, এখানে আমার জন্য মানে যে JavaScript এর যে লেখাগুলো লিখবো এগুলো দেখার জন্য আমাকে কনসোল ওপেন করতে হবে। So what is gonna be do that, আমরা এখন রাইট ক্লিক করব, দেন আমরা ইন্সপেক্টে যাব অ্যান্ড then আমরা এখানে দেখতে পারবো এই পাশে একটা প্যালেট ওপেন হয়ে গেছে। এটার সাথে আপনারা অবভিয়াসলি ফ্যামিলিয়ার, হ্যাঁ অবভিয়াসলি ফ্যামিলিয়ার, because আমাদের তাসিন ভাইও দেখাবে ইনশাল্লাহ। আমি এখন রেকর্ড করছি যখন আপনি দেখতে পাচ্ছেন 21 তারিখে, আজকে তাসিন ভাইয়ের ক্লাস রাতের বেলায়, যেটা আপনারা ইতিমধ্যে করে ফেলবেন ইনশাল্লাহ। সো আপনারা এই জিনিসটা দেখবেন যে এই ইন্টারফেসের সাথে আপনারা কোয়াইট ফ্যামিলিয়ার, রাইট? আপনারা হাসান ভাইয়ের সাথেও দেখছেন, তাসিন ভাইয়ের সাথেও দেখবেন ইনশাল্লাহ। তো এই জিনিসটা আছে। অ্যান্ড then আমরা এইখানে দেখতে পারবো একটা কনসোল নামে একটা অপশন আছে, রাইট? আমরা এখানে কনসোলে চলে যাবো। অ্যান্ড আমরা যখন এখানে রিলোড দিয়ে দেবো, অ্যান্ড আমরা দেখবো এখানে একটা একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। এই জিনিসটা আমরা জুম আউট করে নিতে, জুম ইন করে নিতে পারি। এই যে আমাদের কনসোল, আমি কি করলাম এই জিনিসটা আপনি একটু খেয়াল করেন, আমরা রাইট ক্লিক করলাম, ইন্সপেক্টে গেলাম, অ্যান্ড then এইখান থেকে এই প্যালেটের এই পাশে দেখবেন এলিমেন্টস এর পরে একটা অপশন আছে, এটা হচ্ছে কনসোল। তো এইখানে আমরা যখন কানেক্ট করে ফেলবো successfully, then we will be able to control everything in this file, okay, and obviously in this tab with this JavaScript file. আমরা যদি এখানে আমাদের জীবনের প্রথম কনসোল লগ লিখি, ঠিক আছে লিখলাম, তো এটা it's gonna be console log. আমি আপাতত এটা ভেঙে ভেঙে লেখা, আমি যখন ক্লাস করবো, ক্লাসে আমাদের প্রত্যেকটা মানে যা জিনিস আমি ইউজ করি সব অফ করে দিয়ে দেন অবভিয়াসলি আমরা একদম ফ্রেশ গ্রাউন্ড থেকে দেখবো। আমরা এখানে কি লিখবো, console.log, and আমরা এখানে লিখবো হ্যালো। এইবার যদি আমরা এখানে চলে আসি, আমরা দেখতে পারবো আমাদের হ্যালো হ্যালো ওয়ার্ল্ড যে লেখাটা এটা প্রিন্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের কনসোল, আমাদের আউটপুট দেখার জন্য। সো আমরা এই জিনিসটা কিভাবে এ করতে পারি, আমরা এইখান থেকে এই জিনিসটাকে এইভাবে আউট করে নিতে পারি। হ্যাঁ, আমরা এইখান থেকে এই জিনিসটাকে এইভাবে আউট করে নিতে পারি, আনলক করে নিতে পারি, আনলক করে দেখতে পারি। আবার আমরা কি করতে পারি, এই জিনিসটাকে আনলক না করেই এইভাবে জিনিসটাকে বড় করে নিতে পারি, অথবা এই জিনিসটাকে একটু বড় করে নিলাম আর এই জিনিসটাকে আমরা একটু রাইট সাইডে নিয়ে নিলাম, ক্লোজ করে দিলাম। এইভাবে আমরা কোডটা লিখতে পারি। So it's basically up to you. আপনি যদি মনে করেন যে ভাই আমরা এখান থেকে এই জিনিসটাকে এভাবে আনলক করে নেবো, আনলক করে নিলে এই জিনিসটা আলাদা চলে আসলো, আমাদের ব্রাউজারের সাথে কোনো লেনাদেনা নেই, আমরা এই জিনিসটা একদম ফ্রেশ একটা লুক পাচ্ছি। এখান থেকে আমি কনসোল লগ হ্যালো লিখলাম এবং কনসোল ডট লগ লিখে লিখলাম ভাই ভাই আমার নাম রূপ সুনা হি হোগা, নাম তো শোনাই হোগা, এরকম কিছু হয়ে যাই হোক। এই জিনিসগুলো আমরা এখন লাইভ টু লাইভ দেখতে পারবো, যেখানে যা করবো সব জিনিস। আমি JavaScript এর ক্ষেত্রে console.log use করি। এটা হচ্ছে আমাদের বেসিক সেটআপটা, যে জিনিসটা আমরা এখনো করা দরকার ছিল, এটা আপনাদেরকে দেখানো দরকার ছিল যাতে।